কোনো এক ব্যক্তি বললেন, কিছু একটা ছিল যা আমি ভুলে গেছি। রুমি উত্তর দেন, এ পৃথিবীতে একটিমাত্র জিনিস আছে যা কিছুতেই ভুলে যাওয়া উচিত নয়। তুমি যদি সবকিছু বিস্মৃত হও এবং সেটি ভুলে না যাও, তাহলে তোমার উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। আর তুমি যদি সবকিছু পালন করো ও স্মরণ রাখো এবং একটি জিনিস ভুলে যাও, তাহলে তুমি কোনো কিছুই করোনি। ব্যাপারটি এমন যে এক বাদশা তোমাকে একটি বিশেষ দায়িত্ব দিয়ে কোনো একটি দেশে পাঠিয়েছেন। তুমি সেখানে গিয়ে সেই বিশেষ দায়িত্ব পালন না করে যদি অন্য 100টি কাজ করো, তাহলে তুমি কোনো কাজই করোনি বলে ধরে নেওয়া হবে। অতএব পৃথিবীতে প্রত্যেকে এসেছে একটি সুনির্দিষ্ট কাজ নিয়ে এবং সেটি তাদের উদ্দেশ্য। তারা যদি সেই কাজটি না করে, তাহলে তারা কিছুই করেনি বলে বিবেচিত হবে। সকল কিছুরই এক একটি কাজ থাকে। বেহেশত বৃষ্টি ও আলো প্রেরণ করে মাঠের লতাগুল্মকে গজিয়ে উঠতে ও জীবনে বিকশিত হতে। মাটি বীজ গ্রহণ করে ও ফল ধারণ করে। মাটি লক্ষ লক্ষ চমৎকারিত্ব গ্রহণ ও প্রকাশ করে, যার সংখ্যা এত অধিক যে বলে শেষ করার নয়। পর্বত সোনা ও রূপার খনি দেয়। বেহেশত, পৃথিবী, পর্বত এসব কাজ করে এবং এরপর তারা ওই একটি কাজ করে না, যে কাজ করতে হয় আমাদেরকে। আমরা বেহেশত, পৃথিবী ও পর্বতের উপর আস্থা স্থাপন করেছি। সে আস্থা গ্রহণে তারা অস্বীকার করেছে এবং এ কারণে তারা ভীত, কিন্তু মানুষ সে দায়িত্ব পালন করেছে। অতএব মানুষকে একটি দায়িত্ব দেওয়া হয়েছে এবং তারা যখন সে দায়িত্ব পালন করে তখন তাদের সকল পাপ ও বোকামি শেষ হয়ে যায়। তোমরা বলো, দেখো আমি সকল কাজ শেষ করেছি, কিন্তু সেই দায়িত্বটি এখনো পালন করোনি। তুমি অন্য সব কাজের জন্য সৃষ্টি হওনি। এটা ঠিক এমন যে তোমাকে হিন্দুস্তানি ইস্পাত দিয়ে তৈরি অমূল্য একটি তরবারি দেয়া হয়েছে, যা শুধুমাত্র বাদশাদের অস্ত্রভাণ্ডারেই দেখা যেতে পারে, আর তুমি সে তরবারিকে মনে করেছ কসাইয়ের চাকু হিসেবে, যা দিয়ে দুর্গন্ধযুক্ত মাংস কাটা হয়। তুমি বলেছ, আমি তরবারিকে অলস থাকতে দিতে পারি না, এটিকে আমি অনেক ভালো কাজে লাগাচ্ছি, অথবা খাঁটি সোনার পাত্রে শালগম রান্নার মতো, অথচ একটি সোনার দানা দিয়ে 100টি পাত্র কেনা যায়। কিংবা এটি এমন যেন তুমি দামেস্কের একটি ছুরি নিয়েছ যা ক্ষুরধার, যা শুকনো লাউয়ের খোসা ঝুলিয়ে রাখতে ব্যবহার করছো এবং বলছো আমি এটির ভালো ব্যবহার করছি, এই ছুরিকে নষ্ট হতে দিচ্ছি না। কাজটি কি মূর্খতাপূর্ণ! একটি কাঠ বা লোহার আংটা থেকে একটি লাউয়ের খোসা ঝুলিয়ে রাখা যায় চমৎকারভাবে, যার মূল্য অতি সামান্য কয়েকটি মুদ্রা। সেক্ষেত্রে অতি মূল্যবান একটি ছুরি ব্যবহারের কি প্রয়োজন? এক কবি বলেছেন, তুমি বেহেশত ও পৃথিবীর চেয়ে মূল্যবান, এর বেশি আমি আর কি বলবো, তুমি নিজেই তোমার মূল্য জানো না।
আল্লাহ বলেন, আমি তোমাকে, তোমার মুহূর্তগুলোকে, তোমার নিঃশ্বাস, তোমার মালামাল, তোমার জীবন কিনে নেব। এসব আমার জন্য ব্যয় করো, এগুলোকে আমার উদ্দেশ্যে দাও এবং এসবের মূল্য হচ্ছে ঐশ্বরিক স্বাধীনতা, মহত্ব ও প্রজ্ঞা। আমার দৃষ্টিতে এটা তোমার মূল্য। কিন্তু আমরা যদি আমাদের জীবন নিজেদের জন্য রাখি, তাহলে আমাদেরকে যে সম্পদ অনুমোদন করা হয়েছে আমরা তা হারাব। ওই ব্যক্তি যে তার মূল্যবান ছুরি শুকনো লাউয়ের খোসা ঝুলিয়ে রাখতে ব্যবহার করায় অতি মহার্ঘ ছুরি পরিণত হয়েছে সামান্য পেরেকে। তারপরও তুমি আরেকটি অজুহাত দেওয়ার জন্য বলো, কিন্তু আমি তো নিজেকে গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত রেখেছি। আমি আইন, দর্শন, যুক্তিশাস্ত্র, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা এবং আরও অনেক বিষয়ে পাঠ নিচ্ছি। ভালো কথা, কিন্তু তুমি এসব পড়ছ কার কারণে? শুধু নিজের জন্য। এটি যদি আইন হয়, তাহলে কেউ তোমার কাছ থেকে একটি রুটি চুরি করতে পারবে না, একটি বস্ত্র খুলে নিতে বা তোমাকে খুন করতে পারবে না। সংক্ষেপে, এটি তোমার নিজের নিরাপত্তার জন্য। তোমার পাঠের বিষয় যদি হয় জ্যোতির্বিদ্যা, তাহলে পৃথিবীর ওপর সৌরমণ্ডলের প্রভাব, এর পর্যায়, সেগুলো হালকা অথবা ভারী, শাস্তি বা বিপদের আশঙ্কার ইঙ্গিত দিচ্ছে, এসব তোমার নিজস্ব অবস্থার সাথে এবং তোমার কাজের সাথে জড়িত। আর এটা যদি চিকিৎসা শাস্ত্র হয়, তাহলে তা পুরোপুরি তোমার স্বাস্থ্যের সাথে জড়িত এবং তা শুধু তোমারই কাজে আসবে। তুমি এই বিষয় যদি ভালোভাবে বিবেচনা করো, তাহলে সবকিছু পাঠের মূলে রয়েছে তোমার নিজস্ব কল্যাণ চিন্তা। এই গুরুত্বপূর্ণ কাজগুলো তোমারই শাখা প্রশাখা। এই বিষয়গুলো যদি বহু সংখ্যক চমৎকারিত্ব ও সীমাহীন জ্ঞানের এক জগৎ দ্বারা পূর্ণ করা যায়, তাহলে বিবেচনা করে দেখো যে পৃথিবী তুমি অতিক্রম করেছ সেখানে মূল কে। যদি তোমার শাখা বা বিভাগগুলোর নিজস্ব আইন থাকে, তাদের চিকিৎসা শাস্ত্র থাকে, তাহলে ভেবে দেখো তোমার ভেতরে কি ঘটবে। যা এর উৎস, কোন আধ্যাত্মিক আইন ও চিকিৎসা তোমার ভেতরের ভবিষ্যৎ ও ভাগ্যকে প্রভাবিত করবে, কোন ইতিহাস তোমার হৃদয়ের সংগ্রামকে তুলে ধরবে। আত্মার জন্য নিদ্রা ও ভোজন ছাড়াও অন্য খাদ্য আছে, কিন্তু তুমি সেই অন্য খাদ্য ভুলে গেছ। রাত দিন তুমি শুধু তোমার দেহকে লালন করছো। এখন এ দেহ একটি ঘোড়ার মতো, আর নিচের এই পৃথিবী ঘোড়ার আস্তাবল। তুমি ঘোড়ার আরোহী এবং তোমার নিজস্ব নিদ্রা ও আহার্য এবং নিজস্ব আনন্দ উপভোগ আছে। কিন্তু প্রাণীর যেহেতু প্রাধান্য রয়েছে, অতএব ঘোড়ার আস্তাবলে তুমি পিছিয়ে আছো। শাশ্বত জগতে তোমাকে বাদশাহ ও যুবরাজদের কাতারে দেখা যাবে না। সেখানে তোমার হৃদয় আছে, কিন্তু যেহেতু তোমার দেহের প্রভুত্ব রয়েছে, অতএব তুমি তোমার দেহের শাসনের অধীন ও দেহের বন্দী। কাহিনী অনুসারে যখন মজনু তার প্রেমিকা লাইলির বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেছে, যতক্ষণ সে পরিপূর্ণ চেতনা সম্পন্ন ছিল সে লাইলির বাড়ির দিকেই তার উচ্চারণা করেছে। কিন্তু যখন মুহূর্তের জন্য লাইলির কল্পনায় আত্মমগ্ন হয়ে পড়ে এবং উটের কথা ভুলে যায়, তখন উট উল্টো দিকে ঘুরে সেই গ্রামের দিকে যাত্রা শুরু করে যেখানে তার শাবককে রাখা হয়েছিল।
মজদুর যখন চেতনা ফিরে আসে তখন দেখতে পায় যে সে 2 দিনের পথ পিছিয়ে গেছে। পরবর্তী 3 মাস ধরে সে তার সফর অব্যাহত রাখলেও লক্ষ্যের কাছাকাছি পৌঁছাতে সক্ষম হয়নি। শেষ পর্যন্ত সে লাফ দিয়ে নিচে অবতরণ করে বলে, এই উটই আমার সর্বনাশ করেছে, এবং পায়ে হেঁটে গান গাইতে গাইতে তার পথে এগিয়ে যায়। আমার উটের আকাঙ্ক্ষা এখন পিছনে আর আমার নিজের আকাঙ্ক্ষা সামনে। আমাদের উদ্দেশ্যের দ্বন্দ্ব ঘটেছে, আমরা আর একমত হতে পারছি না। বুরহান আল দিনকে একবার কেউ শুভেচ্ছা জানিয়ে বলল, আমার বন্ধুদের কাছে আপনার প্রশংসা শুনেছি। বুরহান আল দিন উত্তর দেন, তোমার বন্ধুদের সাথে আমার সাক্ষাৎ হওয়া পর্যন্ত অপেক্ষা করো। আমি দেখি যে আমার প্রশংসা করার মতো তারা আমাকে ভালোভাবে জানে কিনা। তারা যদি আমাকে শুধু আমার মুখের কথাই জানে, তাহলে তারা আমাকে সত্যিকার অর্থে জানে না, কারণ কথা টিকে থাকে না, শব্দাংশ ও আওয়াজ টেকে না, এই দেহ, এই ঠোঁট এবং এই মুখও টিকে থাকবে না। এসব জিনিস শুধুমাত্র মুহূর্তের দুর্ঘটনা। কিন্তু তারা যদি আমাকে আমার কাজের মাধ্যমে জানত এবং তারা আমার অত্যাবশ্যকীয় সত্তাকে জানত, তাহলে আমি বুঝতে পারতাম যে তারা আমার প্রশংসা করার যোগ্য এবং সেই প্রশংসা সেখানে পৌঁছাতো যেখানে পৌঁছা উচিত। এটি সেই গল্পের মতো যা তারা কোনো এক বাদশা সম্পর্কে বলতো। বাদশা একদল জ্ঞানী পণ্ডিতের দায়িত্বে ন্যস্ত করেন তার পুত্রকে। তারা যথারীতি তাকে জ্যোতির্বিজ্ঞান, জ্যামিতি, বিভিন্ন সাংকেতিক চিহ্নের ব্যাখ্যা সম্পর্কে শিক্ষাদান করেন, যতক্ষণ পর্যন্ত না রাজপুত্র এসব বিষয়ে পরিপূর্ণ দখল অর্জন করে, যদিও তার মধ্যে নচ্ছারপনা ও বিরক্তিকর বাকপটুতা ছিল। একদিন বাদশা তার হাতের মুঠিতে একটি আংটি রেখে পুত্রের মেধা পরীক্ষা করতে চাইলেন। তিনি বললেন, এসো পুত্র, বলো আমার মুঠিতে কি আছে? রাজপুত্র উত্তর দিল, আপনি মুঠির মধ্যে যা ধরে আছেন সেটি গোলাকৃতির, হলুদ রঙের, তাতে কোনো কিছু লেখা আছে এবং ভেতরটা শূন্য। তুমি সবগুলো লক্ষণ সঠিক বলেছ, বাদশা বললেন। এখন বলো জিনিসটা কি? এটি অবশ্যই একটি চালুনি, রাজপুত্র উত্তর দিল। কি? বাদশা চিৎকার করে উঠলেন। তুমি জিনিসটির বিস্তারিত বিবরণ জানো, যা যে কোনো মানুষকে বিহ্বল করবে, কিন্তু এটা কি করে সম্ভব যে তোমার সকল জ্ঞান ও পাণ্ডিত্য সত্ত্বেও কি করে ছোট একটি বিষয় বাদ পড়ল যে একটি চালুনি হাতের মুঠিতে ধারণ করার মতো জিনিস নয়? একইভাবে যুগের সেরা পণ্ডিতেরা সকল বিষয়ের চুলচেরা বিশ্লেষণ করেন। তারা খুব ভালোভাবে ও পরিপূর্ণভাবে জানেন যে ওই বিজ্ঞানগুলো আত্মার সাথে সংশ্লিষ্ট কোনো বিষয় নয়, কিন্তু যা সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ এবং অন্য কোনো কিছুর চেয়ে আমাদেরকে অধিকতর নিবিড়ভাবে স্পর্শ করে, অর্থাৎ আমাদের আত্মাকে, তাই মহান পণ্ডিতেরা জানেন না। তারা সবকিছু সম্পর্কে কথা বলে বক্তব্য রাখেন, এটি সত্য এবং ওটি সত্য নয়, এটি সঠিক এবং ওটি ভুল। তবুও তারা তাদের নিজস্ব সত্তাকে জানে না যে এটি সত্য না মিথ্যা, খাঁটি না ভেজাল।
কোনো বস্তুর ফাঁপা ও হলুদ হওয়া, বৃত্তাকৃতির হওয়া ও কিছু উৎকীর্ণ থাকা, এসব বৈশিষ্ট্য দুর্ঘটনার মতো, অর্থাৎ কাকতালীয়। আগুনে নিক্ষেপ করলে আংটির কোনো বৈশিষ্ট্যই আর থাকবে না। এটি হচ্ছে অত্যাবশ্যকীয় সত্তা, সকল আকৃতি বা গঠন থেকে পরিশুদ্ধ। অতএব এটি পণ্ডিতদের জ্ঞানের সাথে সংশ্লিষ্ট। তারা যা জানেন অত্যাবশ্যকীয় বাস্তবতার সাথে তার কোনো যোগসূত্র নেই, যে বাস্তবতা একা বিদ্যমান থাকে যখন এসব সকল লক্ষণ দূর হয়ে যায়। তারা বিজ্ঞের মতো কথা বলে, দীর্ঘক্ষণ ধরে ব্যাখ্যা করে এবং শেষ পর্যন্ত ঘোষণা করে যে বাচ্চার হাতের মুঠিতে যা আছে তা একটি চালুনি। বিষয়ের মূল অর্থাৎ জীবনের উদ্দেশ্য সম্পর্কে তারা কিছু জানে না। আমি একটি পাখি, আমি একটি বুলবুল। তারা যদি আমাকে বলে অন্য কোনো ধরনের আওয়াজ করো, তাহলে আমি তা করতে পারবো না। আমার জিহ্বা যেমন, আওয়াজ তো তেমনই বের হবে, অন্য কোনোভাবেই আমি বলতে পারবো না। যারা পাখির গান শেখে তারা নিজেরা পাখি নয়, বরং পাখির শত্রু ও তাদের কয়েদকারী। তারা গান গায় ও শীষ বাজায় যাতে পাখিরা সে শব্দকে পাখির আওয়াজ বলে মনে করে। তাদেরকে ভিন্ন ধরনের আওয়াজ তুলতে বললে তাহলে তারা সে আওয়াজও করতে পারবে, কারণ সেই আওয়াজ তাদের দ্বারা কল্পিত, তাদের নিজেদের আওয়াজ নয়। পণ্ডিতদের মতো তারা অন্যের গান গাইতে সক্ষম, কারণ তারা ওইসব গান লুণ্ঠন করতে শিখেছে এবং প্রতিটি প্রাণীর আওয়াজ শিখে তা বাজাতে পারে।